আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব, রাশিয়ার বিরুদ্ধে সাইবার স্থাপন করল যুক্তরাষ্ট্র। এরপরে জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ সম্পদ চুক্তিতে প্রস্তুত Ukraine. সর্বশেষ জানিয়ে দেব, যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলি হামলায় শতাধিক ফিলিস্তিনি নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাশিয়ার বিরুদ্ধে সাইবার অভিযান স্থগিত করল যুক্তরাষ্ট্র। রাশিয়ার বিরুদ্ধে সব ধরনের সাইবার অভিযান স্থগিতের নির্দেশ দিয়েছে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। রবিবার ২ মার্চ এ খবর প্রকাশ করেছে একাধিক মার্কিন সংবাদ মাধ্যম। নিউ ইয়র্ক টাইমস বলেছে, মস্কোর বিরুদ্ধে মার্কিন অভিযানের সামগ্রিক পুনর্মূল্যায়নের অংশ হিসেবে এই আদেশ দেওয়া হয়েছে। তবে কতদিন এটি স্থগিত থাকবে তা স্পষ্ট নয়। এ বিষয়ে ফরাসি বার্তা সংস্থা AFP অনুরোধ করলে পেন্টাগন কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। পেন্টাগনের এক জ্যেষ্ঠ প্রতিরক্ষা কর্মকর্তা বলেছেন, নিরাপত্তা উদ্বেগের কারণে আমরা সাইবার গোয়েন্দা পরিকল্পনা বা অভিযান নিয়ে কোনো মন্তব্য বা আলোচনা করি না। তিনি বলেন, সব ধরনের অভিযানে সাইবার ডোমেইন সহ ওয়ার ফাইটারের নিরাপত্তার চেয়ে বেশি অন্য কিছুর অগ্রাধিকার সচিব হেগসেথের কাছে নেই। হোয়াইট হাউসের ওভাল অফিসে মুখোমুখি বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও Ukraine এর প্রধানমন্ত্রী ভলোদিমির জেলেনস্কির বাকবিতণ্ডার পরই এমন খবর সামনে আসল। রুশ আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করার সময় Ukraine এর প্রতি সমর্থনকে দুর্বল করার লক্ষ্যে ক্রেমলিনের বিরুদ্ধে একাধিক ঘটনার পরিকল্পনা করার অভিযোগ উঠেছে পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে। এদিকে রাশিয়ার সঙ্গে সংযোগ পুনরায় স্থাপনের বিষয়ে রোববার সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ সাইবার নীতি পরিবর্তনের খবর অস্বীকার করেছেন। তিনি বলেছেন, এটি আমাদের আলোচনায় অংশ ছিল না। যুদ্ধে অবসান ঘটাতে সব ধরনের পদক্ষেপ অবলম্বন করা হবে। যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ সম্পদ চুক্তিতে প্রস্তুত Ukraine. যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ সম্পদ চুক্তিতে প্রস্তুত রয়েছেন Ukraine এর প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের ল্যাঙ্কাস্টার হাউসে রবিবার ২ মার্চ Ukraine সংকট নিয়ে অনুষ্ঠিত সম্মেলন শেষে জেলেনস্কি এ কথা বলেন। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের সঙ্গে Ukraine এর বিরল খনিজ সম্পদ নিয়ে একটি চুক্তি সই হওয়ার কথা ছিল। সেই মোতাবেক ওয়াশিংটনে যান জেলেনস্কি। হোয়াইট হাউসের ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসার এক পর্যায়ে খেপে যান জেলেনস্কি, যার রূপ নেয় বাকবিতণ্ডায়। এরপর দুই নেতার যৌথ সংবাদ সম্মেলন বাতিল হয়। হোয়াইট হাউস ছাড়তে বলা হয় জেলেনস্কিকে।
লন্ডনে রবিবার জেলেনস্কির কাছে চুক্তির ভবিষ্যৎ নিয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন, খনিজ চুক্তিটি মন্ত্রীদের সইয়ের জন্য প্রস্তুত রয়েছে, আমরা এটি সই করতে প্রস্তুত। জেলেনস্কি যোগ করেন, টেবিলে যে চুক্তিটি রয়েছে তা সই হবে যদি সংশ্লিষ্ট পক্ষগুলো প্রস্তুত থাকে। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ও যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার একটি প্রস্তাব সামনে এনেছেন। বিষয়টি নিয়ে জানতে চাইলে জেলেনস্কি সংবাদ মাধ্যমকে বলেন, আমি বিষয়টি সম্পর্কে সবকিছুই জানি। সদ্য শেষ হওয়া লন্ডন সম্মেলন নিয়ে টেলিগ্রামে জেলেনস্কি লিখেছেন, এখানে আমরা Ukraine, আমাদের জনগণ, সেনাবাহিনী ও বেসামরিক নাগরিক এবং আমাদের স্বাধীনতার প্রতি দৃঢ় সমর্থন অনুভব করছি। প্রকৃত শান্তি ও নিশ্চিত নিরাপত্তার স্বার্থে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতার শক্ত ভিত্তি গড়ার জন্য আমরা ইউরোপের দেশগুলোর সঙ্গে মিলে একযোগে কাজ করছি। যুদ্ধবিরতির মধ্যেই ইসরায়েলি হামলায় শতাধিক ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের হামলায় আরও ৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কয়েকজন। গাজায় গত ১৯ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে এবং এরপর থেকে অবরুদ্ধ এই ভূখণ্ডটিতে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন শতাধিক ফিলিস্তিনি। রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলেছেন, রবিবার গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে কমপক্ষে ৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত জানুয়ারিতে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের হামলায় ১১৬ জন নিহত হয়েছে বলে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ভূখণ্ড জুড়ে একাধিক এলাকায় ইসরায়েলি হামলায় আরও ৬ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে গত ১৯ জানুয়ারি থেকে বিভিন্ন ইসরায়েলি হামলায় আহত হয়েছেন ৪৯০ জনেরও বেশি মানুষ। আনাদোলু বলেছেন, দক্ষিণ গাজা উপত্যকার পূর্ব খান ইউনিসের আলফারহিন এলাকায় ইসরায়েলি ড্রোন হামলায় একজন নারী নিহত এবং আরও ২ জন আহত হয়েছেন বলে একটি চিকিৎসা সূত্র জানিয়েছেন। দক্ষিণ গাজায় রাফাহতেও ইসরায়েলি স্নাইপারের গুলিতে আরেক ফিলিস্তিনি নিহত এবং ২ জন আহত হয়েছেন এবং উত্তরের শহর বেইত হানুনে ড্রোন হামলায় আরও ২ জন প্রাণ হারিয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তাদের বাহিনীর কাছাকাছি কাজ করেছে এমন সন্দেহভাজনদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। গত ১৯ জানুয়ারি থেকে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির ৬ সপ্তাহের প্রথম পর্যায় গত শনিবার মধ্যরাতে আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে। তবে গাজা যুদ্ধের অবসান ঘটাতে চুক্তির দ্বিতীয় ধাপে যাওয়ায় বিষয়ে রাজি হননি ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিনিময়ে কিছু না দিয়ে বা চুক্তির সামরিক ও মানবিক বাধ্যবাধকতা পূরণ না করে যতটা সম্ভব ইসরায়েলি বন্দীদের মুক্তির জন্য প্রাথমিক বিনিময় পর্ব বাড়ানোর চেষ্টা করেছিলেন। তবে হামাস এ ধরনের কোনো শর্তের অধীনে অগ্রসর হতে অস্বীকার করেছে এবং জোর দিয়ে বলেছে, ইসরায়েলকে যুদ্ধবিরতির শর্তাবলী মেনে চলতে হবে এবং অবিলম্বে দ্বিতীয় পর্যায়ের জন্য আলোচনা শুরু করতে হবে, যার মধ্যে গাজা থেকে ইসরায়েলের সেনাবাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার এবং যুদ্ধের সম্পূর্ণ অবসানের বিষয়টি অন্তর্ভুক্ত হয়েছে। গাজায় গত ১৯ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তিন পর্যায়ের এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যে বন্দি বিনিময় এবং স্থায়ী শান্তি, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের লক্ষ্যমাত্রাও রয়েছে। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব থাকা সত্ত্বেও ইসরায়েলের দীর্ঘদিন ধরে অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছিল। জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজার প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ৬০% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতিমধ্যেই আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছেন।